বনি ইসরায়েলের একজন বড় আবেদ সারা রাত তাহার যুদ্ধ করত সারাদিন জিকির করত সব সময় আল্লাহ আবাদত করত কেমতের দিন রব্বুল আলম ইন্তারে ডেকে বলবেন উদুখুলিল খুলিল রহমতি যাও আমার রহমতে আমার দয়ায় জান্নাতে ঢুকো কিন্তু উনি আলহামদুলিল্লাহ পরে নাই উনি বলে বালবি আমালি আল্লাহ আমি আমার আমল দিয়ে যাব আল্লাহ বলতেছে উদু খুলিল জান্নাতি

বিপদে পড়ে গেছে নিজেও ডের কত বিপদে যে পড়ছে সে বলে আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে চাই আল্লাহ বলে তাই নাকি আমল দিয়ে জান্নাতে আমলা এত আমল করে ফেলছো তুমি সারা জীবন যে আমল করেছো আমল এক পাল্লায় রেখে দিলাম আর আমি দয়া করে দুনিয়ার সৌন্দর্য দেখার জন্য তোমাকে যে দুটো চোখ দিয়েছে দুইটা না এর একটা আরেক পাল্লা রেখে দিলাম এবার ওজন দে ওজন দিয়ে দেখা গেল মুহূর্তের মধ্যে চোখের পাল্লা বাড়ি হয়ে গেছে এবার আল্লাহ বলে হিসাব বলে তুই এখন জাহান্নামে যাবে কই যাবে তুই তো ক্যালকুলেশনের পাগল আর ক্যালকুলেশন করছে কার সাথে সব রাজার বড় রাজা Maharaja ঠিক কিনা না Maharajaর সাথে ক্যালকুলেশন চলবে বড় বসের সাথে অফিসের বড় বসের সাথে তর্ক কি চলে কথা বলেন না ইজ দ্য বিগ বস উনি যেটা বলে ওইটাই ঠিক ওখানে ক্যালকুলেশন চলে না আল্লাহ বলছিল আমার দয়ায় জান্নাতে যাও জান্নাতে ঢুকে যাও দরকার ছিল কি বলেন এই বোকায় করছে কি ক্যালকুলেশন শুরু করছে আমি তো আমল কম করি না আমি আমল দিয়ে যাব আল্লাহ বলবে এবার আমল বলে তুই জাহান নামে যাবি এবার মনিসাইল ইসরায়েল কান্না জুড়ে দিল কাছে শুরু করে দিল বলবো আল্লাহ আমার ক্ষমা করে দিল আমি বুঝি নাই এবার তো অনেক আল্লাহ আমি বুঝি নাই উপলব্ধি করতে পারি না আমি বুঝতে পারি না আমাকে ক্ষমা করে দেয়

অনেক আল্লাহর অলি আছে তাহাজুদ পড়তে পড়তে কপালে দাগ দাগ পালাই যারা হাত তুলছেন আপনারা আপনাদের আমল দিয়ে জান্নাতে যেতে চান হ্যাঁ আমল দিয়ে আমরা জান্নাতে যেতেই পারব ক্লিয়ার কাট কথাবার্তা আমল দিয়ে জান্নাতে যেতেই বিশ্বনবী বলেন মান নুকিসা উদিবা যার হিসাব নেওয়া হবে সে বিপদে পড়ে যাবে আরেক বর্ণনা ইমান নু হালাকা যার হিসাব নিকাশ নেয়া হবে এসে ধ্বংস হয়ে যাবে হিসাব আল্লাহ নিলে কেউ জান্নাতে যাবে না আল্লাহ যদি জিজ্ঞেস করে নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন মিথ্যা বললি কেন গিবত করলি কেন অন্যায় করলি কেন এইটা করলি কেন ওইটা করলি না কেন পাচার উপায় আছে নাকি বল আল্লাহ যদি বলে এটা করলি কেন আর ওইটা করলি না কেন পাচার উপায় আছে এজন্য আল্লাহর কাছে আমরা বিচার চাই না আমরা দয়া চাই রহমত চাই আওয়াজ করে সবাই বলেন বিচার চাই না দয়া চাই হে আল্লাহ

তিনি দয়ার সাগর তিনি মায়ার সাগর দয়ার ভালোবাসাকে তিনি একশো টুকরা করেছেন গোটা বিশ্বের সবার মাঝে তিনি এক টুকরা দয়া মায়া ভালোবাসা দিয়েছেন নিজের মধ্যে নিরানব্বই ভাগ দয়া রেখে আমরা সবাই মিলে কয় টুকরা কয় টুকরা এক টুকরা আমরা সবাই মিলে তারপরে কেউ যদি ভুল করে অন্যায় করে কান্না করে বারবার মাফ চাই আমরা কি করে দিই মাফ করে দিই তো এক টুকরার মাফ এক টুকরার দয়া ভালোবাসার পাওয়ার যদি এত হয় যিনি তার নিজের মধ্যে 99 पीस লাভ ভালোবাসা রহমত রেখে দিয়েছেন তার ভালোবাসা বেশি না কাও এজন্য সেপাঙ্গের ভাইরা निराश হবেন না আপনার পাপ যত বড়ই হোক তার রহমতের দরিয়া তার চাইতে বড় তিনি যে কত বড় দয়ালু কত বড় মেহেরবান আপনার কোনো ধারণা নাই

বিশ্ব মিশ্রের কোনো গুনা আছে যার গুনাই নাই উনি প্রতিদিন তো অবাক পরে কয়বার হ্যাঁ আমাদের তো আর কোন গুনাটোনা নাই তাই না হ্যাঁ গুনাটনা আছে নাকি আমাদের তো যে মহামানবের কোনো গুনা নাই আল্লাহ বলছে সব মাপ সব মাপ আগের পরে সব মাপ উনি প্রতিদিন এসপেক ফার পরে শত্তুরবার আমরা পড়বো কয়েকবার

এ বিবাহিত না অবিবাহিত হ্যাঁ তার মানে আমাদের টেনশনের অভাব নাই ঠিক না বেতন নাই বেতন বাড়ে না মতো বেতন পাই না রিসার জন্য পাসপোর্ট দিয়ে দিয়ে রাখছি টাকাও নাই পাসপোর্টও নাই এরকম বেজাল আসলে নাই এজন্য সবসময় কি পড়বেন আসতাগফিরুল্লাহ আজকের পরেন কি পড়বেন আসতাগফিরুল্লাহ ওয়ায়ারজুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব আস্তাক ফিরুল্লাহ তিন নাম্বার ফজিলত হচ্ছে এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে আপনি কল্পনাও করতে পারেন সেপাঙের ভাইয়েরা মাঝে মাঝে এমন হয় কোথেকে যে রিজিক আসলো কিভাবে যে আল্লাহ অ্যারেঞ্জ করে দিলেন আমি কোনো প্ল্যান ছিল না অনেক হয়েছে জীবনে কোনো প্ল্যান নাই কোনো এক্সপেকটেশন নাই আকাঙ্ক্ষা নাই কোথেকে যে চলে আসছে নিজেও বুঝি নাই এরকম আসে না নাই এজন্য বেশি বেশি এস্তেক পার করবেন বিশ্বনবী বলেন প্রতিদিন সত্তর বারেরও বেশি আমি তো বা পড়ি এস্তেকার পড়ি এজন্য বিশ্বনবী যদি পরে সত্তর বার আমাদেরকে পড়া দরকার সত্তর হাজার বার ঠিক কিনা বেশি বেশি তো বা পড়েন এস্তেকার পড়েন এমন কোনো গুণা নাই যে আল্লাহ ক্ষমা করবে না তিনি ক্ষমা দেওয়ার জন্য বসে আছে ক্ষমা দেওয়ার জন্য তিনি কি করতেছে বসে আছে চাওয়ার সময় আমাদের নাই চাওয়ার সময় আমাদের নাই কি গুণা করছেন আপনি মিথ্যা বলছেন নামাজ ছাড়ছেন রোজা ভাঙছেন পরকিয়া করছেন অবৈধ সম্পর্ক করছেন মদ খাইছেন এগুলো তো কোনো গুনাই না আল্লাহর কাছে চাওয়ার মতো চাইলে তিনি সব গুনাহ माफ করে দিতে পারেন সুবহানাস এবং এর ভাইরা শুধু যায় বিছান যায় বিছান ওযু করে দুই রাকাত নামাজ পড়েন সিজদায় পড়ে আল্লাহরে বলে চোখের পানি ছেড়ে দেন অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা আল্লাহর কাছে বড় প্রিয় অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা চোখ বে নাকের ডগা বে জমিনে পড়ার আগে আল্লাহ এই বান্দার সব গুনাহ মাফ করে দেয় এজন্য যায় নামাজটা বিছিয়ে দেন গভীর রাতে চোখের পানি ছেড়ে

দয়াময় প্রভু মাফ করো মাফ করো পরে নামে আমাদের গুনার কোনো শেষ নাই অপরাধের কোনো শেষ নাই অন্যায়ের কোনো শেষ নাই যায় নামাজটা বিছিয়ে দেন চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে ক্ষমা চান ক্ষমার মতো ক্ষমা চাইলে সব মাফ করে দিতে পারে আদম আলাইসাল্লাম ভুল করলেন ভুল করে নিষিদ্ধ গাছের ফল খেয়ে ফেললেন তিনি গুনা স্বীকার করলেন ভুল স্বীকার করলেন চোখের পানি ছড়ালেন আর আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করলেন সবাই পড়েন রব্বানা যালমনা আনফাসনা ওয়া আমাদের রব আমরা নাফসিল পরে জুলুম করেছি অন্যায় করেছি নাফরমানি করেছি তোমার অবাল্ত হয়েছি ও ইনলাম তা ও ফিরুল্লা ও আল্লাহ তুমি যদি ক্ষমা না করো অতর হান্না তুমি যদি দয়া না করো বলেন নামিনা সিরিন আমরা তো হাসির ক্ষতিগ্রস্থদের মধ্যে সামিল হয়ে যাব এই দোয়া করে করে আপনি ক্ষমা চাইবেন ক্ষমা করবে কে তাহলে আল্লাহর কাছে তওবা করার সিস্টেম হচ্ছে প্রথমে শিকার করতে হয় যে আমি গুনাগান খেয়াল করে বুঝেন সেপানের ভাইয়া আল্লাহর কাছে ফিরে আসা তবা করার সিস্টেম হচ্ছে প্রথমে শিকার করতে হয় একনলেজমেন্ট আল্লাহ আকাশের নিচে জমিনের উপরে আমার চাইতে বড় পাপী আর কেমন বলতে পারবেন নিজেকে ছোট করে আল্লাহরে বলেন আমি সবচেয়ে বড় গুণাগার আমার চাইতে বড় গুণা কেউ করে নাই এমন কোন গুনাহ নাই যেটা আমি করি নাই সব গুনা আল্লাহ আমি করেছি মহাবিশ্বে আমার চাইতে খারাপ কেউ নাই আল্লাহ সব আমি করেছি গুণাগার এই যে তুমি আল্লাহ তাকিয়ে দেখো আমার গুনার দিকে না তাকিয়ে আমার চোখের দিকে তাকাও আল্লাহ আমার গুনা খাতার দিকে না তাকিয়ে আমার আমল নামার দিকে না তাকিয়ে আমার চোখের দিকে তাকাও আল্লাহ গুনা খাতার দিকে না তাকি আমার দুইটা হাতের দিকে তাকাও দেখো কেমন করে আমি কান্না করি আল্লাহ আল্লাহ আকাশের নিচে জামিনের উপরে আমার চাইতে বড় গুনাগার আর কেউ না বলতে পারবেন এভাবে তাহলে প্রথমে শিকার যাবো আল্লাহ আমরা সবচেয়ে বড় গুনাগার আমাদের যে বড় গুনাগার আর কেউ নাই তুমি মেহেরবান আমি সবচেয়ে বড় গুনাগার শিকার করলাম দুই নম্বরে অনুতপ্ত হব হাঁটু গেড়ে যায় না যে বসে মাথাটাকে নিচু করে দিব চোখের পানি ছেড়ে দিব তপ্ত হব তিন নাম্বারে যত গুণা করেছে এগুলোকে ঘৃণা করব চার নাম্বারে এই গুণা পারত পক্ষে মরা আর আগের দিন পর্যন্ত আর কোনো দিন করব না এই ওয়াদা পারা যাবে এরপরে বলবো আল্লাহ স্বীকার করলাম অনুদত্ত হলাম

খবরদার নিরাশ হবা না হতাশ আমার রহমত থেকে কাফিররা ছাড়া কেউ নিরাশ হয় না ঠিক কিনা এজন্য আমরা নিরাশ হব সব সময় তার দরজা খোলা ডাকলেই তিনি ডাকে সারা দেয় ভুল হইছে ফিরে আসবো আল্লাহর কাছে নামাজ পড়ি নাই আজকে থেকে বলব জাকাত দেই নাই আজকে থেকে দিব ভুল হইছে আমার আমি স্বীকার করি আজকে থেকে সংশোধন করে দিব পরকিয়া করেছি আজকে থেকেই বন্ধ করে দিব বিয়ের আগে নানা সম্পর্কে জড়িয়েছে আজকে বন্ধ করে দিব পারা যাবে না কমে থেকে শুরু করবো আজকে থেকে না কালকে থেকে আওয়াজ করে বলে অনেকে বলে কালকে থেকে ভালো হয়ে যাবো ইনশাল্লাহ কালকে থেকে নামাজ ধরব কালকে থেকে ভালো হব কালকে থেকে নামাজ পড়বো এরকম বলা লোকগুলো আজকে কবরে শুয়ে আছে এরকম আসেন নাই ওদের জীবনে কালকে আর নামে নাই কালকের সূর্যের উদিত হয় নাই ওই লাস্ট চান্স তারা পায় নাই ওই আমাদের জীবনে আসবে কিনা আমরা জানি না এই জন্য কালকে ভালো হয়ে যাবে কালকে থেকে এই কথা কোনোদিন বলবে কবে থেকে কখন থেকে পারা যাবে যত ভুল করছি আল্লাহ আস্তাক ফিরুল্লাহ যত ভুল করছি অন্যায় করছি আস্তাক ফিরুল্লাহ মিঙ্কুল্লি জাম্বিউ ওয়া আছু ভুইলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লাহ ইল্লাহ হিল্লা আলি আদি যেহেতু বিশ্বাসীদের প্রথম গুণ হচ্ছে আর আওয়াজ করে বলে প্রথম গুণ এটা কিন্তু তাফসিলের ক্লাস এটা কি প্রথম গুণ হচ্ছে তা ইলু বিশ্বাসীরা তা বা এতদূ মানে ফিরে আসে কার কাছে ফিরে আসে আল্লাহর কাছে ফিরে আসে ভুল হয়েছে ভুল করছি প্রিয় ভাইয়া আমাদের আর শয়তানের মধ্যে পার্থক্য কি জানেন শয়তানও ভুল করে আমরাও ভুল করি ঠিক কিনা আল্লাহ বলছে সেজদা দাও শয়তান মানে নাই অপরাধ করেছে কিন্তু শয়তান তার অপরাধের উপর অটল থেকেছে আমরা কি অটল থাকবো শয়তান আর আমাদের মধ্যে পার্থক্য এখানে শয়তান ভুল করে স্বীকার করে না আর আমরা ভুল করা মাত্রই আমরা ভুল করা মাত্রই সেটাকে একনোলেজ করে স্বীকার করি সকালে ভুল করে দুপুরে মাফ চাই দুপুরে ভুল করে রাতে মাফ চাই শীতকালে ভুল করে গ্রীষ্মকালে মাফ চাই আমরা ভুল করতে পারি কিন্তু ক্ষমা দেওয়ার জন্য একজন আছে না সেটা আল্লাহরে চ্যালেঞ্জ দিয়েছে আল্লাহ তুমি দিবা তোমার তোমার চ্যালেঞ্জ একটা একটাও না চ্যালেঞ্জ এগুলার আমি মদ খাওয়াবো বিয়ার খাওয়াবো গাঁজা খাওয়াবো এগুলার দিয়ে আমি পরকিয়া করাবো অন্যায় করাবো সবগুলারে আমি একা যাবো না জাহান নামে সবগুলারে নিয়ে জামাতের সাথে আমি জাহান্ন একটা তুমি চ্যালেঞ্জ দিছে কারে কে দিছে আল্লাহ বলে আমারে চ্যালেঞ্জ দিলি আমি আল্লাহর সাথে চ্যালেঞ্জ ওয়া ইজ্জতি ওয়া জালালি যা আমিও তোর চ্যালেঞ্জ নিলাম দ্য চ্যালেঞ্জ ইজ টেকেন আমিও চ্যালেঞ্জ নিলাম তবে আমি আল্লাহর ইজ্জতের কসম আমি আল্লাহর আমার জালালিয়াতের কসম আমার বান্দা সারা জীবন ভুল করবে অন্যায় করবে অপরাধ করবে জুলুম করবে কিন্তু একদিন মসজিদে এসে একদিন তাফসিরের ময়দানে এসে তওবার ওয়াজ আসনে চোখের পানি ছেড়ে তওবা করবে আমি সবগুলারে মাফ করে জান্নাতিদের কাতারে নাম তুলে দেব এখন আমি জান্নাত দিব তুই কি করবি বল একদিন যদি চোখের পানি ছেড়ে আমার বান্দা হৃদয়ে থেকে ক্ষমা চায় আমি সব গুণা মাফ করে দেব আমি জান্নাতি বানাই দিবে তুই কি করবি এখন এই যে আল্লাহ তালা তার ইজ্জতের কসম দিয়েছেন জালালিয়াতের কসম দিয়েছেন এই সুযোগ আমাদের নেয়ার দরকার আছে না নাই আমাদের ভুল যত বড়ই হোক অন্যায় যত বড়ই হোক আল্লাহর দয়া তার চাইতে ছোট না বড় আজকে থেকে আমরা তবা করব সেপাঙ্গের ভাইরা আজকে থেকে আজকের দিনটা হবে আজকের রাতটা হবে আমাদের লাইফে একটা টার্নিং পয়েন্ট এরকম অনেকের জীবনে অনেক পাপ ছিল অন্যায় ছিল জুলুম ছিল অনেক খারাপ খুন খারাপই করছে কিন্তু একদিন আল্লাহ রহমতের ওয়াজ শুনে এমন ভালো হইছে এমন ভাবে তো অবা করছে আল্লাহ পিছনের সব গুণা শুধু মাফ করে দেয় নাই খুশি হয়ে আল্লাহ ফেরেস্তাদেরকে বলছে তার পিছনে সব গুণা ক্ষমা করে দেয় আর যতগুলো গুণা করছিল এগুলো ন্যায় কামলে রূপান্তরিত করে আমার নামে ঢুকায় আল্লাহ পারে কি পারে না বিশ্বাস হয় হ্যাঁ আর কোনো হতাশা আছে আমাদের মধ্যে আল্লাহর কাছে চাইতে পারবেন তো

কেমন থাকে না মায়ের পেট থেকে যখন কোনো বাচ্চা জন্ম নেয় নবজাতক সন্তানের যে গুনাহ থাকে না তওবা কবুল হলে ওই বাচ্চাটাও নবজাতকের মতো হয়ে যায় সুবহানাল্লাহ আতা ইব মিন الذামবিকামাল্লা দামালা এইমাত্র একটা নিউ বর্ন বেবি নতুন বাচ্চা জন্মগ্রহণ করছে এর আমলনামা আছে সবাই উত্তর দেন আমলনামা আছে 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 আল্লাহ বলে কেউ যদি তওবার মতো তওবা করে তারা যখন আমি ক্ষমা করে দেই সেই নবজাতক বাচ্চা ফটো হয়ে যায় ওই নবজাতক বাচ্চা যে কোনো গুনাহ নাই তবা করার পরে ক্ষমা প্রাপ্ত বান্দার আমলনামায় একটা গুনাহই রাখিনা করে আল্লাহ এজন্য আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলা আল্লাহি তাউবাতুম

আমি আল্লাহর কাছে ক্ষমা চাও কারণ আমি হলাম ক্ষমা চাইতে দেরি তবা কবুল করতে আমি দেরি করি না চাইতে দেরি কবুল করতে দেরি হয় আমাদের সাথে কেউ ভুল করলে মাফ চাইলে আমরা ক্ষমা করি আবার মনে কিছু রেখে দিই আসে না নাই ঠিক আছে যা তোরা মাফ করে দিলাম কিন্তু একেবারে ভুলি নাই তুই কি করছিলি আমার সাথে মনে আছে মাফ করে দিলাম যা ক্ষমা করে দিলাম কিন্তু হিস্ট্রিটা মনে আছে না আল্লাহ মনে রাখে না আল্লাহ পুরো হিস্ট্রি ডিলিট করে দেয় আর চাওয়ার মতো চাইলে সবগুলা গুনারে ট্রান্সফার করে নেক আমল দিয়ে রাস্তা আপনারা চিনছেন তো সেপাঙের ভাইয়েরা রাস্তা চিনছেন আর বিচার চান না দয়া চান সবাই বলতে হবে আল্লাহর কাছে আমল দিয়ে জান্নাত চান কে কে দেখে হাত তোলেন হ্যাঁ আমলের বড়াই করে জান্নাতে যাওয়া যাবে বিচার চাই না দয়া চাই তাহলে প্রথম পয়েন্টটা ক্লিয়ার প্রথম পয়েন্টটা শুনলাম বুঝলাম হজম হয়ে গেছে বিশ্বাসীদের প্রথম গুণ আর তাই গুণ ভুল হইলে পারে তারা স্বীকার করে ফিরে যায় দুই নাম্বার গুণ হল আল্লাহ আবিদুদ আওয়াজ করে বলেন দুই নাম্বার গুণ কি বিশ্বাসীরা আল্লাহ আবিদু তারা আল্লাহর গোলামি করে তারা কি করে আমরা সবাই হচ্ছে এবাদুল্লাহ আল্লাহর গোলাম শুধু গোলাম না গোলামের ঘরের গোলাম বাদির ঘরের গোলাম আমাদের বাবা আল্লাহর গোলাম দাদা আল্লাহর গোলাম মা আল্লাহর গোলাম নানা আল্লাহর গোলাম আমরা সবাই গোলাম ঠিক না আমরা যে আল্লাহর দাস আল্লাহর গোলাম এটা বলতে আপনাদের লজ্জা লাগে তাহলে আমরা আল্লাহর কি গোলাম এজন্য আল্লাহ বললেন গোলামির জন্য আমি তোমাদের সৃষ্টি করেছি আল্লাহ বললেন জিন জাতি মানব জাতি এই দুটি জাতিকে শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ আমার গোলামির জন্য সৃষ্টি করেছি এজন্য গোলামি চলবে দুনিয়াতে একজনের তিনি কে কপালটা আমরা সিজদায় ঠুকবো একজনের সামনে তিনি কে

এই কাবা রব আল্লাহর এবাদত করে এই জন্যই আল্লাহ আমাদেরকে বানাইছে জিন জাতি আর মানব জাতিকে আল্লাহ বানাইছে কেন বলেন তো সবাই জিন জাতি মানব জাতি দুই জাতিকে শুধুমাত্র মাত্র আল্লাহ তাআলা ইবাদতের জন্য বানিয়েছেন আমরা বললাম আল্লাহ আমরা যদি আপনার ইবাদত করি আমরা কি পাব আল্লাহ বললেন আমার ইবাদত করলে দুইটা জিনিস পাবা এক নাম্বার রিজিকের গ্যারান্টি আমি দেব নিরাপত্তার গ্যারান্টি আমি দেব আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাযী আতা'আমাহুম মিন জুন খুদার সময় আমাদেরকে রিজিক দেয় কে আল্লাহ ওয়া আমানাহুম মিন খাওফ বিপদে পড়লে আমাদেরকে সিকিউরিটি দেয় কে আল্লাহ দিও তৃষ্ণা পেলে ঠান্ডা পানি কোথা পে লবণ হা তাল্লা এই গরিবের শোণ শুন মো নাজা তাল্লা এই গরিবের শোন শুনো মো নাজা তাল্লা এই গরিবের পড়ে না আমি তার মানে আমাদের তৃষ্ণা পেলে তৃষ্ণা নিবারণ করে কে রিজিকের প্রয়োজনে আমাদেরকে রিজিক দেয় কে আল্লাহ আবার যখন আমরা বিপদে পড়ে যাই বিপদ থেকে উদ্ধার করতে পারে কে আল্লাহ এজন্য আল্লাহ বলেন ফালিয়াবুদু এই কাবা মালিক আল্লাহর ইবাদত করবা ইবাদতের জন্যই তোমাদের সৃষ্টি ঠিক কি না আমাদের বানাইছেই তার ইবাদতের আমরা গোলাম এবং গোলাম বলে আমরা প্রাউড ফিল করি এটা আমাদের সৌভাগ্য যে আমরা আল্লাহ তালার গোলাম ঠিক কিনা আল্লাহ বললেন আমি তোমাদের রব শুধু আমার এবাদত চলবে আমার জিকির করবাব আমার তাজবি পড়বাব আমার সামনে শেষ দায় লুটিয়ে পড়বা এজন্য আমরা সব সময় নামাজের মধ্যে বলি ইয়া কেন আবুদ আল্লাহ শুধু তোমার আবাদত করি প্রতিদিন বলতে হয় এটা প্রতিদিন বলতে হয় আল্লাহ শুধু তোমার আর কারণ কাউরে শরিক করি না তোমার মতো ক্ষমতাশীল মনে করি করি না শুধু শুধু তোমার তোমার কাছেই সাহায্য চাই এটা ক্ষমতা ভয়ঙ্কর যদি অন্য কাউরে ঢোকান চাওয়ার সময় আল্লাহর কাছে না চেয়ে অন্য কারোর কাছে যদি চান এটা বট্ট ভয়ঙ্কর এজন্য আমরা যখন নামাজে দাঁড়াই আল্লাহ বলে নামাজ পরে আগে বল শিল করস নাকি আমরা পড়ি আমরা মানে কি আল্লাহ শিরিখ করি না তোমার আবাদ করে আবার ময়দানে হজের দিনে যখন সাদা কাপড় পরে আমরা দাঁড়াই আল্লাহ বলে হজ পরে আগে বল মুশ্রি কিনা এটা বলা

আবার প্রত্যেক নামাজে ঘোষণা এটা প্রমাণ করে আবাদত হবে একজনের তিনি কে জিকির হবে একজনের তিনি কে চাইতে হবে একজনের কাছে তিনি কে সাবাঙের ভাইয়েরা আপনার কর্মজীবী মানুষ ইসলামের অনেক বিষয়ে জানার সুযোগ হয় না এই বিষয়টা ক্লিয়ার করে নেন যে আল্লাহ ছাড়া অন্য কেউ আপনার ভাগ্যের পরিবর্তন করতে পারে দেখবেন শহরে মাঝে মাঝে ওই যে গণক বসে থাকে গণক আছে না নাই ও হাত দেখে বলে দেয় আপনার ভবিষ্যতে কি হবে আপনি কি বলতে পারেন গণকের কাছে যাওয়ার সাথে সাথে আপনার বিগত চল্লিশ দিনের আবাদত বাতিল হয়ে কিছু জিজ্ঞেস করা লাগবে না গণকের কাছে গেলেই আগের চল্লিশ দিনের নামাজ আর যেটা বলছে এটা বিশ্বাস করলে সাথে সাথে মুশ্রিকদের কাতারে নাম উঠে যায় চাইবেন কার কাছে অনেকে আছে আল্লাহরেও চায় আল্লাহর কাছেও চায় আবার খাজা বাবার কাছেও চায় আছে না নাই এলাকায় যে দরগা আছে ওই দরগায় গিয়েও চায় আছে না নাই সন্তান হয় না বাবার কাছে যে মাথা ঢুকে চায় আছে না নাই চাওয়া যাবে বিপদে পড়েছেন উদ্ধার করতে পারবে কে সন্তান হয় না সন্তান দিতে পারে কে এজন্য চাই বা একজনের কাছে তিনি কে মনে থাকবে এটাই হচ্ছে আল্লাহ আবিদুন দুই নম্বর বৈশিষ্ট্য আমরা আল্লাহর গোলাম বিশ্বাসীরা আল্লাহর গোলাম হয় তার আল্লাহর এবাদত করে আল্লাহ ছাড়া আমরা দ্বিতীয় কোন সত্তা এবাদত করি